ও বন্ধুরা, গাইস, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার। Oh my God, উফ, আর বইলো না, গোসল করছি সাড়ে নটা বাজে রাত, গোসল কইরা তারপরে কি কিনা এখনো তো দেরি আছে, যাবো হয়েছে সাড়ে এগারোটা বাজে হ্যাপি নিউ ইয়ারের বোম ঠোম ফুটাইতে। তো একটু শুই, শুইতে শুইতে কোন সময় যে ঘুমাই গেছি, ভালোতে উঠছি। আমার হাতে আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার মধ্যে রেডি হবো। চিন্তা করতেছি আমার কুককে নিয়ে যাব, তোমরা কি বলো? এটা নিয়ে আসলে অনেকেরই কৌতূহল যে এটা কি আসলে, এটা কি? এটা হচ্ছে একটা কুক আমার, যেটা ধরলে আমি খুব শান্তিতে ঘুমিয়ে যাই আর কি। এই যে বিষয়টা এরকম, এই যে দেখো এটা আমার কুক, আর লম্বা হয়েছে আমার সমান। এই তো আসলে আমি কি পরবো, আমার মনটা খারাপ লাগে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস আমার, কিন্তু পরতে পারবো না, কারণ সামার না তো, বুঝছো তো। যাই হোক, আমি রেডি হয়ে যাই। কুক বলো প্লিজ।
কতগুলা বের করেছিলাম, এটা বের করেছিলাম, এটা বের করেছিলাম, এটা বের করেছিলাম, আর অনেকগুলো বের করেছিলাম, কিন্তু কিছুই পরবার পারি নাই। ফাইনালি আমি এটাই পরেছি। দেখো মনুরা গাইসরা, কারণ শীত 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 বাইরে। এই দেখো এটাই পরেছি আমি। এখন আমি একটু মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দেখো তো কেমন লাগতেছে। Not bad, লুকু লুকু। দেখো এখন আমি আরেকটু রেডি হই, মাথাটা fix. Actually this is my final look. এখন আমি একটু পারফিউম দিব। পারফিউম কোনটা দিব, কোনটা দিব, কোনটা দিব বলো তো? বারবারিটা দিব নাকি এটা দিব? হ্যাঁ এটা দেই, এটা দেই, দাঁড়াও। লা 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 লা। হ্যাঁ, সব হ্যান্ডসাম হ্যান্ডসাম পোলার আমার কাছে চলে আসবা ঘ্রাণ শুকতে। ও oh my god, oh my god, oh my gosh, বারবারিটাও মজা। অনেকে আবার লিপস্টিকের শেড জানতে চাবা, আপু কোন শেডটা দিয়েছেন লিপস্টিকের? আপু আপু একটু কও না, কও না, কও না। এই যে ম্যাকের ভেলভেট টেডি, এটা হচ্ছে নাম্বার হয়েছে সিক্স ওয়ান সেভেন। আর ওইটার উপরে আবার এটা একটু দেখি, যেহেতু রাত তো একটু গাঢ় দেওয়া দরকার। মেবলিনের তোমার এটার নাম্বার কত? ফিফটি ফাইভ মেবলিনের, এটা দিছি বুঝছো। এই দুইটা মিক্সড কইরা দিছি, মিক্সড কইরা। এখন আমি জুতা পরবো, জাম্পার পরবো, সবকিছু পরবো।
ছোটখাটো অনেক জুতাই আছে, কিন্তু এটা পরবো না, এই লম্বা জুতাটা এটার সাথে যাবে। আর হচ্ছে বাইরে প্রচন্ড শীত, এই জন্য হয়েছে এই লম্বা জুতাটাই পরতে হবে। মোজা গেল কই আরেকটা, বুঝাও। এই যে মোজা দিয়া এটা দিয়া পইরা, কারণ এই জুতাটা অনেক ভিতরে, ভিতরটা অনেক গরম,
গরম এবং হয়েছে অনেক মানে দৌড়াদৌড়ি যত কিছু করতে পারো। ভাইরে ভাই, জুতা যদি কমফোর্টেবল না হয়, সেই জুতা যদি কেউ আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে একটা জুতা দেয়, জুতা যদি কমফোর্টেবল না হয় তাইলে মনে করো সেই জুতা ইম্পসিবল পরা, অসম্ভব ব্যাপার, অসম্ভব। তো সেজন্য জুতা খুবই কমফোর্ট করতে হবে, বুঝছো? কারণ হচ্ছে জুতার সাথে ব্রেন, চোখ, এটার সাথে কানেকশন থাকে, সংযুক্ত। ওকে, লুক এট this, এই যে দেখো, this is my final look. কেমন লাগতেছে? যদিও এগুলো পুরানো ড্রেস আমার, কিন্তু কিছু করার নাই, একদম পুরো মনে হচ্ছে না বল্ড একটা লুক। আর আমি কিন্তু সহসায় মানে চোখে সাদা কাজল দেই না, কিন্তু এই প্রথম আমি মানে অনেক বছর পরে আমি সাদা কাজলটা দিলাম। আমি অলওয়েজ কালাটা ইউজ করি, কালা ইউজ করি, ব্লু কালার ইউজ করি, আর হচ্ছে তোমার গ্রিন, গ্রিনটাও ইউজ করি। ম্যাক্সিমাম আমি কালো ইউজ করি, কিন্তু আজকে আমি একটু চাইলাম যে একটু সাদা দিব। দেখো তো কেমন লাগতেছে জানাইও কিন্তু, ঠিক আছে? হুম, তা এখন আমি বের হবো আর কি। আর হ্যাঁ, এটার উপরে কিন্তু আমি জ্যাকেট পরবো, অনেক ওয়ার্ম আলা, অনেক ভার্ম আলা একটা জ্যাকেট পরবো। সেটা হচ্ছে ওই দেখো, এই জ্যাকেটটা পরবো, এই জ্যাকেটটা পরবো, কারণ অনেক ঠান্ডা বাইরে। এরকম এই যে স্টাইলটা যদি করি ঠিক এরকম লাগবে আর কি, বুঝছো? তো দেখা হচ্ছে তোমাদের সাথে বোম্বার জায়গায়, ওকে?
আমরা কিন্তু সেই জায়গায় চলে এসেছি। এই যে দেখো আমার সাথে কে আছে, বুঝছো? সব ফাইনালি দেখো মানুষ আর মানুষ, কেউ কোনো বৃষ্টি বুষ্টি কিচ্ছু মানে নাই। ও মাই গড, চমলক্ষ ভাবে সবাই চলে এসেছে। আরো মানুষ আসবে, এখন পর্যন্ত টাইম আছে তো সবাই আসতে পারে নাই। দেখো পুলিশের গার্ড গার্ড গার্ড, ও এই যে দেখো পুলিশ, পুলিশ কি পরিমাণের গার্ড দিতেছে। Hey hey, look look look, দেখো বোম টোম নিয়ে, ও মাই গড।
আর এখন স্টার্ট হয় নাই, আরো দশ মিনিট বাকি আছে। স্টপ। দেখো মানুষজন দেখো, আমরা কিন্তু ছাতা নিয়ে আসছি। আমার ছাতাটা এই যে লালিলকে দিচ্ছি আর কি। চমলক্ষ সবাই। ও হো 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 হো,
মদ ফদ খাইয়া সবাই একেবারে চমলক্ষ হয়ে গেছে। এক একজন পায়জামা ছাড়া চলে আসছে, পায়জামা ছাড়া মানে ল্যাংটা হয়ে চলে আসছে। দেখতে চাও? দেখাইতেছি, দাঁড়াও।
এই দেখো, মিথ্যা কথা বলি না, এখন শীত লাগে না? ও মাই গড, শীত লাগে না? সাদা সাদা রাম দেখা যাচ্ছে শুধু, এখন কোনো ঠান্ডা লাগে না।
দেখো এই মেয়েটা কি চমলক্ষ লাগতেছে, সুন্দর, beautiful.
নাই, Wow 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 wow, happy new year, happy new year. Dance করো বেশি বেশি, মিথ্যে মিথ্যে ডান্সা।
Wow wow,
Wow! Wow! Wow, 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 that's awesome! Happy New Year! Happy New Year! Yes! Happy New Year! গদ্দিত! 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 আল্লাহ, মদ না খাইয়াও আমি সবার থেকে বেশি মাতলামি করতেছি, চিন্তা করা যায় কও? হ্যাঁ, গদ্দিতর! আমার পিছনে কিন্তু পুলিশ আর পুলিশ আছে, দেখো ওই যে সাদা সাদা রাত দেখা যাইতেছে। গদ্দিতর! গদ্দিতর টু থাউজেন্ড সুকফে। Wow! Man måste rolig. Wow! Yes! Yes!
এই যে ফেস ওয়াশ করে চলে কিন্তু বাসায় চলে এসেছি। শোনো, সবাই রাস্তাঘাটে একেবারে অ্যালকোহল খাইয়া পাগলামি ছাগলামি সবকিছু করছে, কিন্তু ওখানে কিন্তু অ্যাম্বুলেন্সও ছিল, পুলিশ ছিল অনেক। ইভেন দো এই যে এখন আমি এটা পান করব গট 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 করে, নো আমি জাস্ট কিডি, আমি কোনো অ্যালকোহল ট্যালকোহল কিচ্ছু পান করবো না। এটা হচ্ছে অ্যাজ একটা সফট ড্রিঙ্কস টাইপের, যারা ছিল তারা এটা আমার এমনি ঘরে শোপিস হিসাবে থাকে, তোমাদের সাথে শেয়ার করে, হ্যাঁ শেয়ার করে একটু মজা করলাম আর কি। বাই the way, দুই হাজার পঁচিশ সাল সবার যেন খুব ভালো কাটে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ পাকের আশীষ রহমতে সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, এন্ড হচ্ছে সবার প্রতি অনেক ভালোবাসা এবং আবারও happy new year. I love you সবাইকে, <laughs> I love you. এটাই।